চামচ দিয়ে চা খাচ্ছেন ক্রেতারা। শুনতে অবাক লাগলেও আলামিনের ব্যতিক্রমী এই চা খেতে হয় চামচ দিয়েই।
যখনই হচ্ছে চা খাওয়ার কোনো ইচ্ছা হয় তখন হচ্ছে আমরা সব ফ্রেন্ডরা মিলে এখানে আসি। আমি এখনও আমাদের ফ্রেন্ডদের সাথে এসেছি।
কি নেই ব্যতিক্রমী এই চায়ে? শ্যামাই রান্নার কিসমিস থেকে শুরু করে বাদাম, খেজুর, হরলিক্স সহ রয়েছে বিভিন্ন উপাদান, যা ভুলিয়ে দিয়েছে চা খাওয়ার সেকেলে পদ্ধতি।
আমি অনেক জায়গায় চা ট্রাই করছি, অনেক জায়গায় ফুড রিভিউ করছি, ট্রাই করছি। তো আমার মনে হয় যে পাবনার মধ্যে যদি বেস্ট কোথাও চা থাকে তাহলে এই জায়গায় চাটা সবচেয়ে সুন্দর পাবনার মধ্যে। হ্যাঁ, আমি প্রায় মানে সময় পেলে পরে অ্যাটলিস্ট চা খাইতে চাইলে পরে যদি মন চায় চা খাবো তাহলে এই জায়গায় আসা ট্রাই করি সবসময়, চেষ্টা করি আগে থেকেই।
দুধের সাথে হচ্ছে হরলিক্স লাগে, কিশমিশ লাগে, বাদাম লাগে, খেজুর লাগে, তারপর ক্রিম দুধ লাগে, কফি লাগে, আরও অনেক কিছু আছে।
অদ্ভুত অদ্ভুত বিভিন্ন উপকরণ দিয়ে সুস্বাদু চা তৈরি করেন আলামিন। আর হাতে বানানো সুস্বাদু চা খেতে দূর দূরান্ত থেকে ছুটে আসেন নানা শ্রেণী পেশার লোকজন। কখনো আগুনে চা ঢেলে আবার কখনো আগুনে মটকা বসিয়ে এভাবেই তৈরি হয় ত্রিশ রকমের ব্যতিক্রমী চা। মাটির মটকায় বিভিন্ন উপকরণ মিশ্রিত চা যেন মন ভুলায় সবার।
এখানকার চাটা আমার ভালো লাগে।
এখানে হচ্ছে আলামিন চত্বরে অনেক ধরনেরই চা পাওয়া যায়, আর এখানকার চায়ের স্বাদ বা চায়ের মানটা গুণগত দিক দিয়ে অনেক ভালো।
গরম গরম চা চুমুক দিয়ে খাওয়ার দৃশ্য সবারই পরিচিত, কিন্তু এ ব্যতিক্রমী চা যেন চামচ ছাড়া খাওয়া দায়।
আজকে আমি সফল। এখন দু হাজার সতেরো আঠারো সালে আমি পাবনার সর্বোচ্চ সেরা চার দোকানদার ছিলাম। দু হাজার বিশ সালে পাবনার সেরা চার দোকানদার হয়েছে।
শুধু চায়ের উপকরণই অদ্ভুত নয়, অদ্ভুত এক একটি নামও দিয়েছেন চায়ের।
আমার এখানে সবচেয়ে জনপ্রিয়তা চা হচ্ছে মালাই চা, মটকা চা, করোনা চা, হট শরবত আর কুল শরবত, এগুলো সবচেয়ে বেশি জনপ্রিয়তা।
মটকাগুলোকে ধুয়ে এভাবেই প্রতিদিন সাজিয়ে নেওয়া হয়। এরপর একে একে বিস্কুট, খেজুর, বাদাম সহ দুই রকমের দুধ দিয়ে তৈরি করা হয় মজাদার এক প্রকারের চা। মটকা চা ছাড়াও আলামিনের দোকানে রয়েছে বিভিন্ন স্বাদের চা, যা মুখে নিয়ে তৃপ্তির ঢেকুর তোলেন চা প্রেমীরা।
আমার এখানে মালাই চা, মটকা চা, দুধ চা, হরলিক্স, ঘি, ড্রাগন, হট শরবত, কুল শরবত, করোনা চা, প্রায় তিরিশ রকম মানে চা হয়। ডেলি দুধ লাগে একশো থেকে একশো বিশ লিটার।
অসাধারণ সব চা বিক্রি করে মাসে প্রায় লাখ টাকা আয় করেন আলামিন। উক্ত ব্যবসা করে পরিবার নিয়ে সুখে আছেন বলেও জানান তিনি।
আলহামদুলিল্লাহ আমার সব খরচ খরচা বাদে প্রতি মাসে এক লাখ টাকা মতো থাকে এবং আমি খুব সুন্দরভাবে সংসারের জীবনযাপন করছি আলহামদুলিল্লাহ। আগে যে টিনের পেতলেতে ভাত খেতাম না, ওটি ছিল স্ট্রে, আর কাপ বলতে ছিল ওয়ার্ল্ডে তিনটা কাপ, চীনামাটি তিনটা কাপ, এই তিনটা দিয়ে শুরু।
বিকেল চারটা থেকে রাত বারোটা পর্যন্ত চলে আলামিনের এই ভাইরাল চায়ের দোকান। সারাদিনই থাকে ক্রেতাদের উপচে পড়া ভিড়।
প্রতিদিন বিকাল চারটা থেকে রাত বারোটা পর্যন্ত আমার দোকান খোলা থাকে।
আলামিনের এ দোকানে কর্মসংস্থান হয়েছে একাধিক মানুষের। প্রতিদিন পাঁচশো টাকা করে হাজিরা দেয়া হয় তাদের, আর তা দিয়েই চলে তাদের সংসার।
বিকাল চারটে আসি, বুঝছেন, আসে কাজকর্ম করি, কাপ ধুই, চাইকে দেই, সব ব্রিজ দেই, হিট দেই, বুঝছেন, পানি দেই, কাপ আনি, কাপ দেই। দিন হাজিরি আমারে পাঁচশো টাকা করে পাই।
ভবিষ্যতে ক্রেতাদের জন্য আরও ভিন্ন স্বাদের মজাদার চা নিয়ে আসবেন বলে জানান আলামিন।